আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আসছি হচ্ছে যে ইন্ডিয়ার কাছাকাছি এই সোমেশ্বরী নদী থেকে আমরা এই ট্রলারে করে যাব হচ্ছে যে ইন্ডিয়ার কাছে। তা আমার বন্ধুগুলা এই যে অনেক দিন পরে আবারও দেখা হয়ে গেছে। এই দেখো, এগুলো সব আমার বন্ধু, এগুলা সবাই ফেসবুকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করে। তো এদের ভিডিও সবাই দেখবেন, অবশ্য শেয়ার করবেন। তো এই সোমেশ্বরী নদীর এই যে পাশে যেগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ার পাহাড়গুলা, এই যে বিএসএফ এর ক্যাম্প, আর এটা হচ্ছে যে আমাদের বাংলাদেশ। এই যে দেখুন। তো যাই হোক, আমরা আরো কিছু ভিডিও আপনাদের মাঝে দিব আর কি। তে দেখা যাক এই ভিডিওটা কতটুকু সুন্দর হয় আর কতটুকু আপনাদেরকে বিনোদন এনে দিতে পারি। তো এগুলো সবাই কন্টেন্ট তৈরি করে দর্শক। এই বন্ধুরা, তোমরা সবাই কন্টেন্ট তৈরি করো না? তে আপনারা সবাই ভিডিওগুলা শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। এই যে আমরা এই, জানি না আমরা আবার সুন্দরভাবে ফিরে আসবো নাকি। আমাদের এখানে একটি বাঁশিওয়ালা আছে, তে আমরা এই বাঁশির সুরটা একটু শুনবো যে তার কণ্ঠ কতটা সুন্দর। তে আপনাদেরকে একটু শোনাই।